নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তালের তো পিঠে অনেক খেয়েছেন, এবার তালের জিলিপি বানিয়ে দেখুন, খেতে অমৃত লাগে। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করি। তো দেখুন বন্ধুরা, চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম এক বাটি চিনি, আর দিয়ে দিলাম দেড় বাটি জল। জলটা আর চিনিটাকে ভালো করে একটু গলিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচটা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এখন আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দেব। তো আমি এখানে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আরও দু মিনিটের জন্য ওটাকে ভালো করে জাল করে নেব। আর কোনো এক তার বা দু তারের কিন্তু কোনো প্রয়োজন নেই, সামান্য একটু চিপচিপে ভাব আসলেই কিন্তু ওটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ওটাকে কিন্তু দু মিনিটের জন্য আমি ভালো করে জাল করে নিয়েছি। এখন একটু চেক করে নেব। তো সামান্য একটু কিন্তু চিপচিপে ভাব চলে এসেছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। ওটা কিন্তু এর থেকে বেশি আর ঘন করব না, তাহলে কিন্তু জিলেবিগুলো কিন্তু ভিতরে কিন্তু চিনির রসটা ভালো করে ঢুকবে না। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আমি সাইডে রেখে দিয়েছি। এখন আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম দু বাটি ময়দা, আর এখানে আছে এক বাটি তালের পাল্প। তো আমি কিন্তু এক বাটি পুরোটা দেব না, হাফ বাটি দেব। তো হাফ বাটি তালের পাল্প দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। তো আমি কিন্তু এক বাটি জল নিয়েছি। তো কতটুকু জল লাগে সেটা দেখে নেব, তারপর কিন্তু আপনাদের বলবো। এখন দেখুন বন্ধুরা, পুরো জলটাই কিন্তু আমি দিয়ে দিলাম। তো আমার কিন্তু এক বাটি জল লেগেছে। এখন কিন্তু আর কোনো রকম জল দেব না। এখন ওটাকে এইভাবেই কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। ওটা কিন্তু ফেটাতে ফেটাতে কিন্তু ওটা একদম পাতলা হয়ে যাবে। তো এরকমভাবে আমি পাঁচ মিনিট ধরে ওটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটু সময় লাগিয়ে কিন্তু এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ফেটাতে ফেটাতে কিন্তু একদম পাতলা হয়ে যাচ্ছে। তো এরকমভাবে পুরো পাঁচ মিনিট ধরে ওটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পাঁচ মিনিট ধরে ভালো করে কিন্তু ওটাকে ফেটিয়ে নিয়েছি।
তো দেখুন বন্ধুরা, যখন হয়ে যাবে তখন কি করে বুঝবেন, এরকমভাবে কিন্তু উপর থেকে একটু ফেলবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ওটা পড়ে যাবে, একদম সরলভাবে কিন্তু আস্তে আস্তে ওটা পড়ে যাবে। তো ওটা কিন্তু আমি একদম ফেটিয়ে নিয়েছি ভালো করে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান পিঞ্চের মতো খাবার সোডা। খুব একটা কিন্তু বেশি দেওয়া যাবে না, সামান্য একটু ওয়ান পিঞ্চের মতো কিন্তু দিতে হবে। তো এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে ওটাকে ফেটিয়ে নেব, তাহলে কিন্তু সব দিকে যে সোডাটা ওটা সুন্দরভাবে লেগে যাবে। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। এখন আমি ওটাকে একটা পলিথিনের ব্যাগে ওটাকে ঢুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পলিথিন ব্যাগ নিয়েছি, আর এই পলিথিন ব্যাগটা কিন্তু আমি এই যে সেটা আছে গ্লাসটা, এই গ্লাসটার ভিতরে কিন্তু ঢুকিয়ে দেব। ঢুকিয়ে তারপর কিন্তু আমি এই যে ময়দার ব্যাটারটা আছে, তালের ব্যাটারটা, ওটাকে আমি ঢুকিয়ে দেব আস্তে আস্তে। তো আপনাদের কাছে যদি এরকম না থাকে তাহলে কিন্তু আপনারা অনেক সময় দুধের প্যাকেটও থাকে, আবার কিন্তু লবণের প্যাকেটও থাকে, এগুলোতেও কিন্তু আপনারা করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। তো যতটুকু জায়গা হয়েছে আমি নিয়ে নিয়েছি, বাকিটা কিন্তু পরে আবার এরকমভাবে ঢেলে আমি করে নেব। এখন যে ওটাকে এরকমভাবে মুড়িয়ে নেব, আর নিচের দিকটা যে আছে ওটাকে একটু কাঁচি দিয়ে কেটে নেব। তো কেটে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, চুলায় কিন্তু আমি প্যান বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন আমি এরকমভাবে দিয়ে দেব। তো যতটুকু জায়গা হবে সেই হিসাবে কিন্তু আমি এগুলোকে দিয়ে দেব। তো মনে হয় এক চারটাই হবে এখন, তো চারটাই আমি এখন দেব, পরে জায়গা হলে আবার দিয়ে দেব। তো এরকমভাবে কিন্তু খুবই সহজ বন্ধুরা বানানো, খুব একটা কিন্তু কঠিন নয়, একবার দেখলে কিন্তু আপনারা পারবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে কিন্তু চারটে দিয়ে দিচ্ছি, এগুলোকে একটু ভেজে নেব, তারপরে জায়গা হলে কিন্তু আরও পরে আমি দিয়ে দেব। তো এখন এগুলোকে উল্টিয়ে দেব, আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো এরকমভাবে উলট পালট করে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, একদম ক্রিস্পি করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু যে চিনি সিরাপটা আছে ওটা কিন্তু সুন্দরভাবে ঢুকবে। তো এগুলো কিন্তু কাঁচা থাকলে কিন্তু চিনি সিরাপটা সুন্দরভাবে ঢুকবে না, খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সাইডের দিকে করে দিয়েছি, এখন কিন্তু একটু জায়গা হয়েছে, তো আমি এখন আরও কিছু দিয়ে দিচ্ছি। তো এখানে মনে হচ্ছে জায়গা হবে না, তবু একটা ছোট করে দিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে আরও একটু জায়গা হয়েছে, তো আরও একটা আমি এখানেও দিয়ে দিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আর বানাতেও কিন্তু খুবই ভালো লাগছে। তো এখন এগুলোকে উলট পালট করে একটু ভেজে নেব। আর এগুলো কিন্তু ভাজতে একটু সময় লাগবে, একটু আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে। তো এরকমভাবে কিছুটা হয়ে গেলে এগুলোকে সাইড করে কিন্তু আবার সাইডের দিকে দিয়ে দিলে কিন্তু হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এরকমভাবে এগুলোকে ভালো করে উলট পালট করে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু হবে না বন্ধুরা, একটু কিন্তু সময় লাগিয়ে এগুলোকে ভাজতে হবে। একটু ক্রিস্পি করতে কিন্তু এগুলো একটু সময় লাগবে। তো দেখুন বন্ধুরা, এই চারটে কিন্তু হয়ে গেছে, আর এই তিনটে কিন্তু আমি পরে দিয়েছিলাম, এগুলো কিন্তু একটু সময় লাগবে। এখন যে চারটে হয়ে গেছে সেই চারটে কিন্তু আমি উঠিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই চারটে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। এখন এগুলোকে তেলটাকে ভালো করে ঝেড়ে নামিয়ে নেব। নামিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু যে চিনি সিরাপটা বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। একটা স্টিক দিয়ে এরকমভাবে একটু চাপ দিয়ে নিচের দিকে করে দেব, তাহলে কিন্তু চিনি সিরাপটা সুন্দরভাবে ঢুকে যাবে। আর এগুলো কিন্তু খুব একটা বেশি চিনি সিরাপে রাখার দরকার নেই। এখন আমি এগুলোকেও দিয়ে দেব। দিয়ে এগুলোকে এক মিনিটের মতো রেখেই কিন্তু আমি নামিয়ে নেব। এখন এগুলোকে মিশিয়ে নেব একটু ভালো করে, চিনি সিরাপের মধ্যে একটু ডিপ করে দেব এরকমভাবে। তো আরও কিন্তু একটা বেজ আমি করে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। এগুলো কিন্তু বেশিক্ষণ রাখার দরকার নেই। এখন কিন্তু চিনি সিরাপটা কিন্তু সুন্দরভাবে ঢুকে গেছে। এখন আমি আলাদা করে রেখে দেব। এগুলো কিন্তু আরও সুন্দরভাবে ঢুকে যাবে আর সুন্দর একটা কিন্তু কালারও চলে আসবে। তো এগুলোও কিন্তু উলট পালট করে ভালো করে ভেজে নিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন এর থেকে বেশি কিন্তু আর এগুলো ভাজবো না, একদম ক্রিস্পি হয়ে গেছে। আর কত সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। তো এগুলোও আমি চিনি সিরাপে দিয়ে দেব। দিয়ে কি এক মিনিটের মতো রেখে এগুলোকেও নামিয়ে নেব। তো এরকমভাবে বন্ধুরা আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা স্টিক দিয়ে এরকমভাবে একটু নাড়াচাড়া করে দেব, তাহলে কিন্তু এগুলো চিনি সিরাপটা ঢুকে যাবে। আমি কিন্তু আরও কিছু দিয়ে দিয়েছি কড়াই ভাজার জন্য, আর এখন এগুলোকে নামিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো নামিয়ে একটা প্লেটে রেখে দেব।
তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, একদম অমৃতের মতো লাগে। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন। তো আমরা তো তালের পিঠে খেয়েছি, কিন্তু তালের জিলিপি একবার বানিয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, তালের রসটা কত সুন্দর, চিনির রসটা কত সুন্দরভাবে ঢুকে গেছে ভেতরে। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, আমি একটু চাপ দিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ঢুকে গেছে। খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে আমার এই তালের জিলিপি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।